কয়েকদিন আগেই দোল উৎসবে সামিল হয়েছিল গোটা বাংলা। আজ আবার অকাল দোলে মাতলেন বৈদ্যবাটির মহিলারা। লক্ষ্মীর ভান্ডারের ভাতা দ্বিগুণ হওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এপ্রিলের ১ তারিখ থেকেই কার্যকর হওয়ার কথা। প্রতি মাসের ১ তারিখে সেই টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তবে ১ এপ্রিল যেহেতু ব্যাংক বন্ধ থাকে, তাই ২রা এপ্রিল সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কথা। এই দিনটিকে মহিলারা স্মরণীয় করে রাখতে সবুজ আবির মেখে উল্লাসে মাতলেন বৈদ্যবাটি পুরসভার ১৭ নম্বর ওয়ার্ডের মহিলারা। বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের সবুজ আবির মাখানো হচ্ছে ও মিষ্টি খাওয়ানো হচ্ছে। সাধারণ মহিলাদের ৫০০ টাকা থেকে ১,০০০ টাকা ও এসটি এসসি মহিলাদের ১,০০০ থেকে ১,২০০ টাকা বাড়ানো হয়েছে লক্ষ্মী ভান্ডারের ভাতা। ভাতা বাড়ানোয় খুশি মহিলারা। গৃহবধূ শ্রাবণী ওরা বললেন, আগে ৫০০ পেতাম, এখন ১,০০০ টাকা করে পাচ্ছি। এতে অনেকটাই উপকার হবে, ছেলের পড়াশোনার খরচ দিতে পারবো। দরকারে স্বামীর কাছে চাইতে হতো, এখন সেটা আর হবে না। বৈদ্যবাটি পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য ও সভানেত্রী পৌষালী ভট্টাচার্য এদিন কি জানিয়েছেন শোনাবো।
কিসের জন্য আজকে আবির খেলা, মিষ্টি খাওয়ানো?
আজকে হচ্ছে আমাদের বিজয় উৎসব, সারা রাজ্য জুড়ে হচ্ছে। প্রত্যেকটি জেলার প্রত্যেকটা টাউনে, ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে এই অনুষ্ঠান চলছে। কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আজ থেকে জেনারেল কাস্টদের জন্য 500 থেকে বেড়ে 1000 টাকা হলো, অ্যাকাউন্টে ঢুকলো প্রত্যেক মহিলার। এবং তপশিলি জাতিভুক্ত মানুষদের ক্ষেত্রে সেটি 1000 থেকে বেড়ে 1200 টাকা হলো। এই আনন্দে আজকে মানে যে বাংলার মুখ্যমন্ত্রী, যে কল্পতরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে মানুষ বাংলার মা বোনেদের পাশে আছে সব সময়, যে বাংলার মা দিদিদের যে পাহারাদার, যে রক্ষা কর্ত্রী যাকে বলা হয়, হ্যাঁ, তার আজকে তার সেই আনন্দেই আজকে এই বিজয় উৎসব সারা রাজ্য জুড়ে পালন করা হচ্ছে। এই যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়েছি, সবুজ আবির নিয়েছি, আমরা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে প্রত্যেক বাড়ি বাড়ি আমরা পৌঁছে যাব। আমরা তাদেরকে একটু অকাল হোলি যাকে বলে, আজকে আমরা আবিরের মাধ্যমে এবং মিষ্টি মুখের মাধ্যমে এই বিজয় উৎসব পালন করব।
এই 500 থেকে 1000 হলো, সাধারণ মানুষ কতটা উপকৃত হচ্ছে, কি বলছে তারা?
অবশ্যই উপকৃত হচ্ছে। দেখুন, প্রত্যেকেই তো এখন দেখতে গেলে 30% মহিলা চাকরিরত, কিন্তু 70% মহিলা হাউসওয়াইফ। তাদের ক্ষেত্রে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের যে 1000 টাকাটা মাসের শেষে ঢুকবে, এই টাকাটা কিন্তু তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে সংসার চালানোর ক্ষেত্রে এই 1000 টাকাটা যে কতটা মূল্যবান, সেটা একজন মহিলা হিসাবে যারা বাড়িতে মানে কিছু চাকরি বাকরি করেন না, যারা অনলি হাউস ওয়াইফ, তাদের কিন্তু কাছে এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা মানে জিনিস, যাদের নিজেদের অবলম্বন, যে নিজেদের সন্তানদের টিউশনির পয়সা, নিজেদের সন্তানদের ন্যূনতম চাহিদাটুকু তারা পূরণ করতে পারবে, তাদের স্বামীর কাছে হাত পাততে হবে না এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটার জন্য।
আপনার নাম?
পৌষালী ভট্টাচার্য, পৌর সদস্যা, বৈদ্যবাটি পৌরসভা 19 নম্বর ওয়ার্ড এবং সভানেত্রী, বৈদ্যবাটি শেওড়াফুলি শহর তৃণমূল মহিলা কংগ্রেস।
লক্ষ্মী ভান্ডার পান?
হ্যাঁ পাই।
ক টাকা করে পান?
ওই তো 500 ছিল, এবার 1000 টাকা এপ্রিল মাস দিয়ে হয়েছে।
উপকার হয়েছে?
হ্যাঁ।
ভোটের আগে বলে কি বাড়ানো হলো নাকি?
না, সেটা ভোটের আগেই শুনছি, কিন্তু এখনো ভোটটা আসেনি।
হ্যাঁ।
আগেই বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কত করে পান?
এই তো 500, এপ্রিল মাস থেকে 1000 টাকা করে দেবে।
এপ্রিল মাসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আজ থেকেই আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে।
কতটা উপকার হবে সংসারে?
হ্যাঁ, ভালোই হবে, আবার কি উপকার হবে। হ্যাঁ,
কি নাম আপনার?
শ্যামলী ওরাও।
আজকে যে আবির খেলা হচ্ছে, মিষ্টি মুখ করানো হচ্ছে, কিসের জন্য? আপনি তো কদিন আগে নির্দলে ছিলেন, এখন আবার দলে যোগ করেছেন, কি বলবেন?
এখন যেটা হচ্ছে, আজকে আমাদের বিজয়োৎসব পালন করা হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে। এই বিজয়োৎসবটা হচ্ছে জেনারেল কাস্ট যারা মহিলা ছিলেন তারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য এতদিন 500 করে পেতেন, এবার থেকে তারা 1000 টাকা করে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং সেটা 1 এপ্রিল থেকে চালু হওয়ার কথা ছিল, 1 এপ্রিল যেহেতু ব্যাংক বন্ধ থাকে তাই আজকে আমরা বিজয় উৎসবটা পালন করছি 2 তারিখ হিসাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে তারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্ত লোক, তারা 1000 থেকে 1200 টাকা এই সুবিধা পাবেন। এবং এটাকে আমরা এটাকে নারীদের বিজয় উৎসব হিসাবে দেখছি, মানে আমাদের পশ্চিমবাংলার যত মা বোন আছে আজকের দিনটা তাদেরকে উৎসর্গ করা হলো, এইভাবে আমরা জিনিসটাকে দেখছি দল থেকে।
আপনার নাম?
17 নম্বর ওয়ার্ড বলে দিন।
দেবরাজ দত্ত, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।